নিশ্চয়ই অমাবস্যার রাতে সেফটি ইউজ করা ছাড়া যারা সংঘর্ষ করেছিল তাদের থেকে বের হওয়া সেই প্রোডাক্টটি হচ্ছে এরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Guys, free motion Firoz Hasan ভাই, যাকে আপনারা সবাই মানবতার ফেরিওয়ালা বলে চিনেন, পেজে ওনার এই আইডিটা অ্যাকচুয়ালি কিছুদিন আগে ওনার আম্মা তার বোনের বাসায় যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে অ্যান্ড মাথায় আঘাত পায়। এর কিছুদিন পরেই উনি ইন্তেকাল করেন, এই দুনিয়া ছেড়ে চলে যান। তো মাথায় আঘাত পাওয়ার পরে ফিরোজ হাসান ভাই একটা পোস্ট করেছিলেন। পরে ওনার মা মারা যাওয়ার পরে তিনি আরেকটা পোস্ট করছেন, সেটা হচ্ছে যে মা আমার চিরবিদায় নিয়ে চলে গেল, এইটুক লেখা তিনি পোস্ট করেছিলেন তিন দিন আগে। এখানে একদিনের ভিতরেই ওয়ান মিলিয়ন রিয়েক্ট আসে। আমি এখানে ঢুকি রিয়েক্টগুলো দেখার জন্য। তো ঢুকার পরে আমি যেটা দেখতে পাই, সব থেকে কষ্টের বিষয় হচ্ছে যে আমি ঢুকার পরে এখানে গিয়ে দেখি যে প্রায় দুশো উনষাটটা, দেখেন এই যে দুশো উনষাটটা হাহা রিয়েক্ট, মানে এখানে উনি পোস্ট করেছেন যে মা আমার চিরবিদায় নিয়ে চলে গেল, উনি কষ্টের একটা পোস্ট করেছেন কষ্টে। তো সেখানে ওয়ান মিলিয়ন রিয়েক্ট আসছে, কান্না রিয়েক্ট, এরপর হচ্ছে লাইক আসছে চৌচল্লিশ হাজার, তারপরে love react, care, wow and angry, angry react আসছে একশো উনিশটা। তো এখানে এংরি দেওয়ার কি হয়েছে? আচ্ছা আপনারাই বলেন, এখানে এংরি দেওয়ার কোনো মানে হলো? আচ্ছা সেটা বাদ দিলাম, হা হা দেওয়ার মানেটা কি? এই যে এখানে যে দুশো উনষাটটা হা হা রিয়েক্ট আসছে, এখানে হা হা দেওয়ার কি হলো? মানে একটা লোক তার মায়ের মৃত্যু সংবাদটা দিতে পারবে না, সেটা তো হা হা দিতে হবে। মানে কত বড় জঘন্য লোক হলে এখানে হা হা দেয়। আচ্ছা আপনারা বলতে পারেন যে হয়তো কারো ভুলে চাপ লেগে যায়। তো আপনারা বলেন যে মানুষ যখন রিয়েক্ট দিবে, রিয়েক্ট দেওয়ার পরে দেখেন হাহার অপশনটা হচ্ছে চার নাম্বারে। তো চার নাম্বারে কি কারো ভুলে হাতটা পড়ে? আচ্ছা যদি পড়ে তাহলে একশো মানুষের ভুল ধরতে পারি, কারণ সবাই তো আর ভুল করবে না। বাকি একশো উনষাট লোকের কি হলো? এই যে এখানে যে দুইশো উনষাট জন মানুষ হাহা রিয়েক্ট দিল, এখানে কেন? মানে এই মানুষের বিবেক কতটা নিচে হলে যে একটা মানুষ কষ্টের একটা পোস্ট করেছে সেখানে হা হা রিয়েক্ট দিয়েছে। তো আমি মনে করি এরা আসলে মানুষ না। অ্যাকচুয়ালি আমাবস্যার রাতে সেফটি ইউজ করা ছাড়া যাদের সংঘর্ষ হয়েছিল তাদের থেকে যেই প্রোডাক্টটা বের হয়েছে এরাই হচ্ছে তারা, যারা মানুষের কষ্টের সময়, মানুষের একটা কষ্টের সময় একটা মানুষ মারা গেছে, তার মায়ের মৃত্যুর খবরটা সে পোস্ট করেছে, সেখানে হাহা দিচ্ছে। এরা নিশ্চয়ই আমাবস্যার রাতে সেফটি ইউজ করা ছাড়া যারা সংঘর্ষ করেছিল তাদের থেকে বের হওয়া সেই প্রোডাক্টটি হচ্ছে এরা। যদি এমনটা হতো যে সবগুলো হাহা রিয়েক্ট বিধর্মী লোকেরা দিয়েছে তাহলে সেটা মানা যেত, কারণ বিধর্মীর লোক বিধর্মীর মতো আচরণ করে। যাই হোক, এখানে যারা হাহা দিয়েছে তারা হচ্ছে জিশান হোসেন, তারপর হচ্ছে মোহাম্মদ সাফায়াত, ইয়াসিন আরাফাত, আরমান হোসেন, এমডি ফয়সাল, তারপর হচ্ছে ফয়জুল্লাহ ফারুক, ফারুক, আশরাফুল ইসলাম, আরাফাত, সানি, তো মানে যতটুকু বুঝতে পারতেছি সবগুলো হচ্ছে মুসলমানের সন্তান। তো একটা মুসলিম কখনো এটা পারে না যে অন্য কারো মায়ের মৃত্যু সংবাদে সে হাহা রিয়েক্ট দিবে। ভুল একশো মানুষের হতে পারে, তার থেকেও প্লাস এটা সম্ভব না। নিশ্চয়ই তারা ইচ্ছে করে এটা দিয়েছে। তো এমনটা কখনোই করবেন না, এমন কাজ কখনোই করবেন না যেটাতে অন্য কেউ তার কষ্টের উপর আরো কষ্ট পায়। তো আশা করি কেউ কখনো মানুষের কষ্টের পোস্টে বা পোস্ট যাই হোক, একটা মুসলমান অবশ্যই অন্য কারো কষ্টে মৃত্যুর সংবাদে অবশ্যই সে কষ্ট পাবে, তার মনের ভিতরে আঘাত লাগা উচিত, কিন্তু সেখানে হা হা রিয়েক্ট দিচ্ছে। তো যাই হোক, এরকম কাজটা কখনো করবেন না। সে কষ্টের জন্যই কষ্ট পেয়ে তার একটা কষ্টের পোস্ট করছে, অবশ্যই আমরা তাকে সান্ত্বনা দিব বা কিছু একটা বলবো যেটাতে সে শান্তি ফিল করতে পারে, কিন্তু আমরা সেখানে হা হা দিয়ে তার কষ্ট আরো বাড়ায় দিচ্ছি। যাই হোক, অনলাইন জগৎ যেহেতু, অনলাইনের মধ্যে আমরা এমন কিছুই করব যেন অন্তত অনলাইনের মাধ্যমে আমাদের কিছু কাজের মাধ্যমে তার মনে যেন শান্তি মেলে। তো আমরা এই কাজটা কখনোই করব না। অ্যাকচুয়ালি আপনি কখনোই কোনো ভিডিওতে হা হা ছাড়া পাবেনই না, যত ভালো ভিডিও হোক না কেন আপনি ওই ভিডিওতে অবশ্যই একটা হলেও হা হা রিয়েক্ট পাবেন, বাট এই পোস্টে এটা শোভা পায় না। একজনের মা মরে গেছে, সে পোস্ট করেছে, এখানে হা হা দেওয়ার কিছু নাই ভাই, কি দরকার ছিল এটা? তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ফিরোজ ভাইয়ের মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মাকে জান্নাত নসিব করেন, এন্ড ফিরোজ ভাইকে যেন আল্লাহ শান্তি মিলিয়ে দেন, আর ফিরোজ ভাইকে সামনে আগানোর তৌফিক দেন। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।